আমার বান্ধবী এবার এসএসসি পরীক্ষা দিছে, তো রেজাল্ট দিচ্ছে পরে আমার ফোন দিয়া দিয়ে কান্দাকাটি করতেছে। আমি কই, কি রে, কি হয়েছে, তুই কান্দস কে? কয়, কান্দন হুইনা বুঝস না কি হয়েছে? আমি কই, মানছে কানলে কইলে বেশি খুশি লেগে কান্দে, আর নাইলে বেশি দুঃখের লেগে কান্দে। কয়, বোন কইস না, আমি তো ফেল করছি। আমি কই, ফেল করছস? কহ, আগে যদি তোর মতো একটা বুদ্ধিমানের কাম কইরা বিয়া শাদি কইরা আন্ডা বাচ্চা ওয়াই যদি থাকতাম তো হেডেই ভালোই তো। ওখানে ফেল করে বোন কি হরে মুখ দেখাইতে পারি না, গড়তে বাইরেলেই শরম করে, মায় শরম দেয়, বাহায় শরম দেয়, পাড়া প্রতিবেশী শরম দেন, শরমে আমি কই যামু, আমার আর ভাল লাগতাছে না। ভাবছিলাম এসএসসি পরীক্ষায় পাশ করলে একটু কলেজে যামু, ইনো হিনো ঘুরতে যামু বন্ধু বান্ধব লইয়া, হেইডা আর আমার রইল না। ওখানে আমি ঘুরতে যামু কি, অনেক শরমে আমি ঘরতেই বাইরিতে পারি না। যাই হোক, ভাবছিলাম একটু বালা কইরা পাশ টাস করলে মনে হয় মা একটু বালা ফুলার লগে বিয়া দিব। ওখানে মাই কইতাছে রিস্কাওয়ালাও জামাই নাকি বিশ্রাই পাইতো না আমার লিগা। কইরা কোনো কথা? হ্যাঁ, মাই কইতাছে ময়লা ওলার লগে মনে হয় তোর বিয়া দেওয়ান লাগবো। আমি কইলাম, কোন ময়লাওয়ালার কথা, কি কস না কস? কয়, হ, ওই যে আমার বাড়ির ডেরামো যে ময়লা জমাই থুই না, হে বেটায় পরিষ্কার করতে দেয় না, মনে হে বেটার লগে আমার বিয়া শাদি লাগাই দিব, যে অবস্থা মনে হইতাছে বাড়ি ঘরের।